আজ সকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে, মনটা খুব খারাপ তাই সকাল থেকে। বৃষ্টির মনসুন সবার জন্য ভালো হয় না, কিছু মানুষের জন্য খুবই দুঃখের। বৃষ্টিটা একটু থামতেই শুরু হলো প্রবল ঝড়। এখানে বেশিরভাগ সংখ্যক মানুষেরই টিনের বাড়ি, তো এই ঝড় উঠলে খুব ভয় লাগে জানেন তো। কত মানুষের যে ক্ষতি হয়, কত নিরীহ প্রাণ যে প্রাণ হারায় তা চোখে দেখা যায় না। আস্তে আস্তে সন্ধে হয়ে গেল আর বাবাকে বেরোতে হলো night duty তে। খুব কষ্ট হয় জানেন, যাদের কাছের মানুষরা এই ঝড় বাদলের দিনে না খেয়ে না দিয়ে ডিউটি করে তারাই জানে ঠিক কতটা কষ্ট হয়। ভালো রাখুক সৃষ্টিকর্তা সমস্ত কাছের মানুষদের, ভালোবাসার মানুষদের। সবসময় মনে মনে এই কামনাই করি। সন্ধে হয়ে গেল, অগত্যা সন্ধেবাতি দিয়ে পড়তে বসলাম। এভাবে মন খারাপের মধ্যে দিয়ে আরও একটা দিন জীবনের পার হয়ে গেল। এভাবে চলতে চলতে জীবনের পথে হয়তো ঠিকই সফলতা পাবো।